আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর হচ্ছে একটা বল চেইনের কালেকশন দেখতে পাচ্ছি, এত সুন্দর, খুবই সুন্দর। এটা মাত্র তেরো আনা, তাই না? তো আজকের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর হবে, যার যেমন বাজেট তেমন আমরা নিব।
সালাম আলাইকুম। আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
তো খুব সুন্দর একটা হচ্ছে, একদম নতুন আসছে, এরকম ইউনিক আমি দেখিনি আগে। দেখেন এটা খুব সুন্দর, মাত্র তেরো আনা। আপনি গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। খুবই সুন্দর একটা চেন।
চোদ্দো হাজার দুশো টাকা আসবে। এক লক্ষ চোদ্দো হাজার দুইশো।
চোদ্দো হাজার, ও এক লক্ষ চোদ্দো হাজার দুইশো। খুব সুন্দর। মানে এখন তো গোল্ডের রেটটা হাই, তো যখন যে রেট থাকবে সে রেটেই নিতে হবে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে আপু চার আনা পাঁচ পয়েন্ট।
চার আনা পাঁচ পয়েন্ট। খুব সুন্দর। এখন কিন্তু নাতি নাতনিকে দেওয়ার জন্য এগুলো বেস্ট অপশন, তাই না? মানে আপনারা যারা বাচ্চাদের দিতে যাচ্ছেন নতুন, তারা কিন্তু এগুলো দিতে পারেন। চার আনায় অনেক সুন্দর।
পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো।
আটশো।
আগে কিন্তু চার আনায় এরকম জাস্ট একটা চেন, সুতোর মতন একটা চেন পাওয়া গেছে, এখন আমরা অনেক কিছুই পাচ্ছি সাথে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট।
চল্লিশ ধরেন আপনি।
তিন আনা
পাঁচ রত্তি সাত পয়েন্ট।
না না মামা কোনো কিছু ধরে নাই
পাঁচ রতি সাত পয়েন্ট।
তাহলে আটশো
শুধু
খুব সুন্দর।
টাকা বাদ দিয়ে দেন।
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে
আটশো টাকা বাদ দিয়ে দেন।
আপনি আপা আপনি কিছু বাদ নেই।
পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
অনেক জিনিস নিছি, অনেক কাস্টমারও আসে,
না নিছেন ঠিক আছে আপনার জন্য এই জন্যই বলছি।
এটা হচ্ছে চার আনা পাঁচ রত্তি চার
অনেক কাস্টমার আসে।
আপনার জন্য এই জন্য উনি দামটা
পয়েন্ট।
আচ্ছা, খুব সুন্দর এটা পাখি চেন।
বলে দিচ্ছে ঠিক আছে? আপনার জন্য কোনো কিছু বেশি করে নাই। সবসময় মনে রাখবেন।
এটার প্রাইস আসবে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
তিন আনা চার হচ্ছে দুই পয়েন্ট।
তিন আনা চার রতি দুই পয়েন্ট। খুবই সুন্দর,
প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। এটা ওয়েটটা কত আছে?
তিন আনা তিন রত্তি নয় পয়েন্ট।
তিন আনা তিন রতি নয় পয়েন্ট,
প্রাইস পড়বে বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার একশো। খুব সুন্দর এটা।
এটা তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার একশো।
ওকে, এটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর এটা।
দশ আনা এক রত্তি চার পয়েন্ট।
দশ আনা এক রতি চার পয়েন্ট।
ধরেন বিশ হাজার দিয়ে গেলাম। হুম, বিশ হাজার টাকা দিয়ে গেলাম।
প্রাইস পড়বে উনানব্বই হাজার নয়শো।
আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
সাড়ে ছয় আনা, ছয় আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট। প্রাইস পড়বে সাতান্ন হাজার আটশো।
আচ্ছা,
টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটে
এটার চার আনা দুই পয়েন্ট।
চার আনা দুই পয়েন্ট,
প্রাইস পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট।
প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার তিনশো।
ওকে, এটা ব্লেড চেন, খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
চার আনা পাঁচ রত্তি চার পয়েন্ট।
চার আনা পাঁচ রতি চার পয়েন্ট।
প্রাইস পড়বে পঞ্চাশ হাজার তিনশো।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা চেন। এটার ওয়েটটা কত আছে?
চার আনা সাত পয়েন্ট।
চার আনা সাত পয়েন্ট,
প্রাইস পড়বে ছত্রিশ হাজার একশো।
ছত্রিশ হাজার একশো। এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট, প্রাইস পড়ছে
প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনি আমার কাছে পাওনা থাকলেন কত?
এটার ওয়েট হচ্ছে
আটশো টাকা বাদ দিয়ে দেন।
তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট।
আচ্ছা আমি দেওয়ার সময় আটশো টাকা কম দেবো।
তিন আনা দুই রতি নয় পয়েন্ট।
একচল্লিশ হাজার নয়শো।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আরও আছে, আপনারা কিন্তু এখান থেকে নিলেই পেয়ে যাবেন। আপনাদের যা করতে হবে, ভাইয়াদের Imo/whatsapp নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে হবে হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটে তিন, Mirpur-10, ঢাকা বারোশো ষোলোতে। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।